সপ্তাহ শুধুমাত্র একটি ভিসা বের হয়েছে, যেটা ডেট শুধুমাত্র।
আমাদের 29শে জানুয়ারি আমাদের ভিসা ইস্যু হয়েছে এবং রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই, আপনার দুবাই ট্যাক্সির জন্য আপনি ভিসা প্রসেসিংয়ের জন্য আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করছিলেন, রাইট?
জি।
যে ইনশাল্লাহ আপনার ভিসা এবং টিকিট এবং এই মাসের সামনের মাসের 3 তারিখে আপনার ফ্লাইট, রাইট?
জি।
এ হচ্ছে আপনার পাসপোর্ট, এ হচ্ছে আপনার টিকিট, এ হচ্ছে আপনার ইমিগ্রেশন কার্ড, দেন এ হচ্ছে আপনার মেইন পাওয়ার বিএমইটি।
জি। জি।
আপনি সব কিছু বুঝতে পাইছেন, দেখেন।
জি।
আর এটা হচ্ছে দুবাইতে যাওয়ার পরে ওইখানে এয়ারপোর্টে নামার পরে যে আপনাকে রিসিভ করবে তার হাতে আপনি এই পেপারটা দিয়ে দিবেন, এটা হচ্ছে আপনার visa copy and passport copy আর হচ্ছে ছবি।
জি। হুম। এটা হ্যান্ড ওভার করতে হবে। জি। জি।
আর বাকি যা ডকুমেন্টস, বাকি যা ডিটেলসগুলো আছে সব কিছু আপনাকে বলে দিচ্ছে।
জি।
আপনাকে একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ করে দেওয়া হয়েছে, সেই গ্রুপে কন্টিনিউ আপডেট পাবেন।
জি। জি।
এবং আপনি যাওয়ার পর থেকে এনি টাইম, যেই কোনো টাইম আপনি যেই কোনো প্রবলেম ফেস করেন, ইনশাল্লাহ আমাকে মেসেজ করবেন, আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনার সেই মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
জি।
আর ওইখানকার আমাদের টিম আছে, ওই টিম আপনাকে কখন এক্সাম, কি এক্সাম, কীভাবে এক্সাম দিতে হবে, এভরিথিং সব কিছু আপনাকে বুঝাই দিবে।
জি।
এ হচ্ছে সব কিছু। আপনি আপনার সব কিছু বুঝতে পাইছেন।
জি, আমি সব কিছু বুঝে পাইছি। জি।
এখন একটু খালি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে এখনো তো অনেকে বলতেছে যে দুবাইয়ের ট্যাক্সির ভিসা বন্ধ এবং দুবাই ট্যাক্সির ভিসা হচ্ছে না, তাহলে এটা কতটুকু সত্য এবং আপনি যে ফ্লাইটে যাচ্ছেন এটা কতটুকু সত্য, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে ইউটিউবের মাধ্যমে আল আনাস এজেন্সির কাজ এবং রুবেল ভাইয়ের বিভিন্ন ভিডিওর মাধ্যমে ওনারা দুবাই ট্যাক্সিতে লোক নেয় এবং বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেয়, এটা জানতে পারি। তো এটা জানার পর আমি আগে দুবাই ছিলাম, আমার জীবনে স্বপ্ন ছিল আর কি দুবাইতে আমি ট্যাক্সি, আমি আগে দুবাইতে সিকিউরিটি গার্ড হিসেবে জব করছি, কিন্তু আমার জীবনের স্বপ্ন ছিল আর কি দুবাইতে আমি ট্যাক্সি ড্রাইভার হিসেবে জয়েন করব। তো যেভাবে হোক ভিডিওতে আমি অনেক ভিডিও ফলো করি, ফলো করার পর আমি রুবেল ভাইয়ের ভিডিও খুব ভালো লাগে এবং ওনার ভিডিও দেখার পর ওনার ভিডিওতে আমার আস্থার জায়গা খুঁজে পাই। তো পরে আমি রুবেল ভাইয়ের অফিসে আসি এবং যোগাযোগ করি এবং রুবেল ভাই আমাকে সঠিক গাইডলাইন দেয় এবং উনি বলছে এইভাবে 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 করেন এবং এভাবে যেতে হলে এই প্রসেসে আপনাকে যেতে হবে, এবং আমি ওনার কথা মতো এবং উনি যে যে নির্দেশনা দিচ্ছে বা যা যা করতে বলছে আমি সেভাবেই ওনাকে সব কিছু করি এবং অবশেষে দুবাই ভিসা সীমিতভাবে ছাড়ার পরও ইনশাল্লাহ আমি আমার ভিসা পেয়েছি। এই জন্য Rubel ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। এবং 29 তারিখে আমাদের 29শে জানুয়ারি আমাদের ভিসা ইস্যু হয়েছে এবং rubel vai বলছে আপনি 15ই ফেব্রুয়ারির ভিতরে আপনি ফ্লাইট করান, কিন্তু আমি আমার আর্থিক সমস্যার জন্য আমি ফ্লাইট করাইতে পারি নাই। তো পরে আমি rubel ভাইকে রিকোয়েস্ট করছি আমার কিছুদিন লেট হবে, তো এখন আমার মার্চের 3 তারিখে ফ্লাইট দিছে। তো rubel ভাইয়ের কাছে অসংখ্য কৃতজ্ঞ যে আমি আমার স্বপ্ন পূরণ ওনার মাধ্যমে সম্ভব হইতেছে। এবং উনি এটাও আশ্বাস দিছে যে আমি যদি দুবাইতে যাই এবং যখন যেটা সমস্যা তখন ওনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ওনার ওখানে লোক আছে, লোকের মাধ্যমে হোক ইনফর্ম করবে এবং rubel vai তৎক্ষণাৎ সহযোগিতা করবে। এটা আমি বিভিন্ন ভিডিও এবং ওখানে লোক মাধ্যমে অনেক ইনফরমেশন পেয়েছি, উনি ওখানে এরকম সহযোগিতা করে। আপনার মাধ্যমে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, আপনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ইনশাল্লাহ ভাই, বিষয় হচ্ছে যে অবশ্যই ওইখানে যাওয়ার পরে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, গাড়ি পাওয়ার আগ না গাড়ি পাওয়ার পর পর্যন্ত ইনশাল্লাহ যখন যেভাবে হেল্প লাগে আমি ইনশাল্লাহ করে যাব। এটা হচ্ছে নাম্বার 1।
জি
নাম্বার 2 হচ্ছে যে এই যে আপনি ভিসা পেলেন, ভিসা পাওয়ার পরে আজকে যাচ্ছেন, আজকে আপনার আজকে মনে হয় 27 তারিখ, 27 তারিখে আপনি সব কিছু বুঝে নিয়ে গেলেন এবং 3 তারিখে আপনার ফ্লাইট।
জি জি
ফ্লাইটের অবশ্যই 4 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে প্রবেশ করবেন এবং ইমিগ্রেশন শেষ করে ওইখানে ওয়েট করবেন এবং ওইখানে আপনার সাথে আরও 7 জন আর 9 জনের একটা টিম আছে, সবাই মিলে ইনশাল্লাহ ওইখানে গিয়ে আপনার এই ডকুমেন্টসগুলো ওইখানে সাবমিশন করবেন।
জি জি।
আশা করি যে কোনো প্রবলেমে ইনশাল্লাহ আমি আপনার সাথে আছি এবং থাকবো। আরেকটা বিষয় একটু বলতে চাই, অনেকেই বলতেছে যে ভাই এ সপ্তাহে এখন তো কোনো ভিসা বের হয় নাই কেন? সেটার জন্য আমি বলতে চাই যে এই সপ্তাহে কোনো ভিসা বের হবে না এবং বের হওয়ার সম্ভাবনা নেই। এই সপ্তাহে শুধুমাত্র একটি ভিসা বের হয়েছে, যেটা ডেট শুধুমাত্র 24/2/2025-এ শুধু একটি ভিসা বের হয়েছে। এটা স্যাম্পল হিসাবে ইমিগ্রেশন স্লো করে দিচ্ছে। ইনশাল্লাহ রমজান মাসের ভিতরে, রমজান মাসের 8 রমজান অথবা 10 রমজানের ভিতরে আমরা সব ভিসা হাতে পেয়ে যাব। ইমিগ্রেশন খুব স্লোলি চলতেছে, তো দোয়া রাখেন 100% আপনারা ভিসা পাবেন এবং ভাইয়ের মতন আপনারাও স্বপ্ন পূরণের জন্য দুবাই ট্যাক্সিতে যেতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি কেউ যেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনি দুবাই ট্যাক্সি আপনার স্বপ্নের জব, স্বপ্নের চাকরিতে যাওয়ার চেষ্টা করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।